আসসালামু আলাইকুম। অসুস্থতার কারণবশত কয়েকদিন ধরে আমি ভিডিও করতে পারছি না, কারণ শরীরটাও ভালো নয়। তথাপিও আজকে আমি একটু ভিডিও করতে বসলাম। আপনাদের সঙ্গে অনেকদিন আমার সাক্ষাৎ বা কথাবার্তা হয় নাই, সেই জন্য ভিডিও। শরীরটা ভালো নয়, কতক্ষণ কথা বলতে পারবো এটাই বলা মুশকিল। যাই হোক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সমাজের বুকে কারা বেশি সফলতা অর্জন করে। দেখবেন সমাজে যে সকল ব্যক্তিগুলো অতীব চালাক, যারা কোনো সময় নিজেদের দোষকে নিজেদের ঘাড়ে রাখে না, সেই চালাক ব্যক্তিগুলো সর্বদাই বিপদে পড়ে। দেখবেন পৃথিবীতে যত ব্যক্তি প্রতিষ্ঠিত হয়েছে সমস্ত ব্যক্তিগুলোই বোকা ধরনের লোক ছিল, তারা বোকা ছিল কিন্তু কর্মঠ ছিল। তারা চালাকি করে কর্মের ফাঁকি দিত না, তাই তারা প্রতিষ্ঠিত হয়েছে। সমাজে ওই সমস্ত স্বার্থান্বেষী চালাক ব্যক্তিগুলো তার দিন চলে যায় কিন্তু সফলতা দ্বারগোড়ায় পৌঁছতে পারে না। এটাই তাদের ব্যর্থতা। তারা ভাবে আমি চালাকি করে আমি চালাকি করে আমার কাজটাকে সফলতা অর্জন করেছি, কিন্তু আদৌ জানে, প্রত্যেক মানুষ জানে ওই চালাক ব্যক্তি ধূর্ত, ওই চালাক ব্যক্তি একে অপরের সঙ্গে বিরোধ বাঁধানোর ওস্তাদ। সে বিরোধ বাঁধিয়ে নিজের কাজটাকে সফলতা অর্জন করবার জন্য সর্বদাই ব্যস্ত থাকে। তাই ওই সমস্ত ব্যক্তির থেকে মানুষ দূরে থাকে। প্রয়োজনে হয়তো তাদের কাজে লাগায়, কিন্তু তাদের সঙ্গে কোনো প্রকার ব্যবসায়িক লেনদেন তারা করে না। সমাজের ওই সমস্ত চালাক ব্যক্তি প্রত্যেকের মুখোমুখি থাকে, ভাবে সে আমার সে আমার কাজটা হয়তো আমাকে ভালোবাসে, এই ভালোবাসার সুযোগ নিয়ে তার নিজেকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করে, আদৌ কিন্তু সে প্রতিষ্ঠিত হতে পারে না। দেখবেন কোনো পাগল ব্যক্তি, কোনো পাগল রাস্তায় চাপা পড়তে দেখেছেন যে গাড়ির ধাক্কায় মারা গেছে? হলেও কদাচিৎ, খুব কম। চালাক ব্যক্তিগুলো রাস্তাঘাটে বেশিরভাগই তারা অ্যাক্সিডেন্ট হয়, তারা বিপদগ্রস্ত হয়, তারা ধরা খায়। কিন্তু বোকা লোকগুলো রাস্তাঘাটে দুর্ঘটনার হাত থেকে অনেক দূরে থাকে। তারা জানে রাস্তায় উঠতে গেলে আমার চারিদিকে নজর রাখতে হবে। আর চালাক ব্যক্তিগুলো জানে, তারা জানে যে আমাকে দ্রুত পৌঁছতে হবে, সবার আগে আমি উঠবো, লোক আমাকে বাহাবা দেবে, এই তো। কিন্তু তারা বিপদগ্রস্ত হয়ে পড়ে। ওই চালাক ব্যক্তিগুলোই একসময় এমন এক পর্যায়ে পৌঁছায় তারা দিশেহারা হয়ে পড়ে। তাদের তাদের তারা কারোর কাছে যে সম্মান পায় না। ঠিক ওই পাগল লোকগুলো যেমন রাস্তাঘাটে চললে গাড়ির ধাক্কায় তাদের অ্যাক্সিডেন্ট ঘটে না বা দুর্ঘটনা ঘটে না, বোকা লোকগুলোই সমাজের পক্ষে প্রতিষ্ঠিত হয়, বোকা লোকগুলোই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়। অথচ অতীব চালাক, নিম্ন চালাক, যাদের বলা হয় একে অপরের বিরোধ বাঁধানোর জন্য, ওই সমস্ত ব্যক্তিগুলোই বেশি বিপদগ্রস্ত হয়ে পড়ে। তাই বলি ভাই, চালাকি দিয়ে মহৎ কাজ হয় না, চালাকি দিয়ে মহৎ কাজ হয় না। চালাকি দিয়ে ক্ষণিকের জন্য নিজেকে বাহাবা করানো যায়, কিন্তু পূর্ণাঙ্গ কাজ সে অর্জন করতে পারবে না কখনোই। তাই চালাকির থেকে দূরে থেকে সমাজ, পরিবার, সামাজিকতাকে একত্রিত করে তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছিয়ে দেওয়ার এটাই আমাদের দায়িত্ব থাকবে। বোকা থাকা ভালো, বোকা থেকে নিজে প্রতিষ্ঠিত করাই এটাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। চালাক হয়ে নিজেকে ক্ষতিগ্রস্ত, নিজেকে পতন ঘটিয়ে, এটা কিন্তু বুদ্ধিমানের মতো কাজ নয়, এটা চালাকের কাজ নয়। আজকে এই পর্যন্ত শেষ করছি। আমার ফেসবুক চ্যানেল যেটা আছে ও আর মৃধা, ওবায়দুর রহমান মৃধা, এই ফেসবুক চ্যানেলকে ফলো করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল আছে S S A television, ওটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত।